কিছুদিন আগে আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, এখানে বহিরাগত কিছু ডাক্তারদের, বেসরকারি একটি হাসপাতালের ডাক্তারদের নিয়ে এসে এখানে অপারেশন করানো হলো। খুঁজতে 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 আসল জিনিসটা বেরিয়ে এলো। আমাদের বনক্য চুমনির এখানে, বুজ্জংনগরের ওখানে এআরডির দপ্তর রয়েছে, একটা অফিস রয়েছে। ওখানে প্রায় 28 একর, অর্থাৎ আনুমানিক 70 কানি জমি বলা চলে এক প্রকার জোর করে এই বেসরকারি হাসপাতালকে দেওয়ার জন্য তাদের কাছ থেকে এনওসি সরকারি, সরকার বলবো না, দপ্তরের জায়গা, এআরডি দপ্তরের জায়গা, এটাকে এখন প্রায় 28 একর, অর্থাৎ প্রায় আনুমানিক 70 কানি জমি। আমি জিজ্ঞেস করতে চাই, এই দপ্তরের জায়গা কেন এনওসির মাধ্যমে ডিএম এর কাছে এটা স্থানান্তরিত করা হচ্ছে? এটার কারণ হচ্ছে, ওই যে বহিরাগত একটি বেসরকারি একটি সংস্থা হাসপাতাল সিজা নামে, তাদের নামে অ্যালটমেন্ট করে দেওয়ার জন্য। আমি যতটুকু জানি, সরকারের একটা সিদ্ধান্ত হয়েছে যে কাউকে যদি কোনো জমি দিতে হয়, খুব সম্ভবত 33 বছরের লিজে জমি দেওয়ার হবে, কিন্তু নো অ্যালটমেন্ট। এআরডি দপ্তরের জায়গা আনুমানিক 70 কানি জায়গা, 28 একর জায়গা, এটাকে স্থানান্তরিত করার জন্য সিজা নামে একটি হসপিটালকে দেওয়ার জন্য পাকাপোক্তভাবে।